মিম, আমি তো চলে যাচ্ছি, আমার মা আর বোনকে তোমার হাতে তুলে দিয়ে যাচ্ছে, তুমি ওদেরকে একটু যত্ন নিও।
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? তোমার মা বোন মানে তো আমারও মা বোন, তাই না? আমি তাদেরকে দেখে শুনে রাখবো, তুমি এত চিন্তা করো না।
বাবারে, তুই আমার জন্য চিন্তা করিস নি, তুই নিজের খেয়াল রাখিস, নিজের শরীরের যত্ন নিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস। আর আমরা তো দেশে ভালোই থাকবো নে, আমারই খাওয়া দাওয়া আমার শরীর নিয়ে একদম চিন্তা করি নিজের শরীরের ক্ষতি করবো না। আর বৌমা তো আছে, বৌমা আমার খুব ভালোবাসে। আর ওই যে শোন, খালি টাকার পিছনে ঘুরবো না কিন্তু, একটু ফল ফুল এগুলো কিনে খাবো। আর গাড়ি ঘোড়া দেখে তারপরে রাস্তায় বাড়াবো।
আচ্ছা আম্মা, হয়েছে থাক, এত যাওয়ার সময় কথা না বলি। আচ্ছা তোমার তো দেরি হয়ে যেতেছে না, আর সাবধানে যাও কেমন?
আচ্ছা
ভাইয়া, আমার তো খুব ইচ্ছা তুমি যাওয়ার সময় তোমাকে আমি এয়ারপোর্ট পর্যন্ত আগা দিয়ে আসবো, আমাকে নিয়ে যাবে না?
আচ্ছা, সমস্যা নাই, গাড়িতে যাবি আবার গাড়িতে চলে আসবি, আর আব্বা তো যাচ্ছেই সঙ্গে।
বাবারে দেখে শুনে যাস, আর বাড়িতে বাড়ানির আগে বিসমিল্লাহ করে পাটা ফেলিস।
আম্মা একটা ভালো জায়গায় যাচ্ছে, কাজের জন্য যাচ্ছে, এত যাওয়ার সময় এরকম কান্নাকাটি না করলেই না।
মা, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে, আর তুমিও দেখে শুনে থাইকো, আর মিমেকে একটু যত্ন নিও, নিজের মেয়ের মতো করে দেখো।
এই
বাবাজি দেরি না করি চলো যাই।
আচ্ছা আখি, চল।
সাবধানে যাও। আচ্ছা আপনার কি সবসময় ছেলেকে নাকে কান্না দেখাইতে হয়? ছেলে এমনিতেই বেশি ভালোবাসে, আর দেখানোর দরকার নাই।
তুমি কি করে বুঝবে, আমার একটা মাত্র সওয়াল, আমার সেই সওয়ালটাও আজ আমাকে ছেড়ে বিদেশ চলে যাচ্ছে, আমি কেমনি করে থাকবো কও?
আজকে থেকে তোদের দুইজনের এই বাড়ির ভাত বন্ধ, কথা বুঝতে পারছিস?
ভাবি, ভাত কি তোমার বাপের যে তুমি ভাত বন্ধ করে দাও?
ভাত আমার বাপের না, ভাত আমার প্রবাসী স্বামীর ইনকামের টাকা।
একটা কথা মনে রাখো, তোমার স্বামী হলেও সে কিন্তু আমার ভাই।
আচ্ছা সবই বুঝলাম, সবই ঠিক আছে। এখন যদি দুই মাই বেটি কামাই করে খাইতে পারিস খা, না খাইতে পারলে বাড়ি থেকে বের হয়ে যা।
কামাই করে খাবো মানে? আমার ভাই কি প্রবাস থেকে টাকা পাঠায় না যে যার জন্য আমরা কামাই করে খাবো? আমার ভাই তো।
এই তোর এই যে বুড়া মা আর তোরে কত করে এক কথা বলতে হয়, তোর ভাই তোর ছেলে, তোর ভাই তার ছেলে, সবই বুঝলাম, কিন্তু আমি খাইতে দিব না। তোর মা যদি ভিক্ষা করে খাওয়া না, তুই ভিক্ষা করে খাওয়া, যা পারিস কর। এই বাড়িতে তোদের ভাত বন্ধ মানে বন্ধ, বুঝিস না এই কথা?
বোমা, তুমি এই অন্যায় কাজটা করতে পারো না। আমার সওয়াল প্রবাসে গেছে তো আমারে কামাই করে খাওয়ানোর জন্যে, তুমি খালি কো বাড়ির থেকে বের হয়ে যাইতে, আর ও যে কামাই করে দেয় তার বেলায় ও এগুলি কি তুমি একা একা খাবে? এটা কিন্তু ঠিক করতে চাও না।
আপনার কথা শুনে তো তাই মনে হচ্ছে যে আমি একা একা খাবো। আমার পেট তো অনেক বড় তাই না? তাহলে আমি একা একাই খাবো, আপনি যা বোঝেন তাই। তবু আমি এক পয়সা আপনাকে খাওয়াবো না, আর আপনার মেয়েকে তো আরো না। আগাছা কখনো ঘরে পুষতে নাই, বুঝছেন?
ঠিকই কইছো, হ্যাঁ আমরা আগাছাই আখিরে, হ্যাঁ আমরা আগাছা, আমার পেট বড় হয়ে গেছে। থাক, আমার চাউলের কামাই আমারে খাইতে হবে না।
মার কথা শুনছো? এবার যাও, মারে নিয়ে বিদায় হয়ে যাও, আর নয়তো ভিক্ষা করে খাও।
না না ভাবি, আমি আমার মাকে নিয়ে এখন কোথায় যাব? আর মার তো এখন বয়স হয়েছে, মা একা একা কোথায় থাকবে? ভাবি, আমি দরকার হলে আমার ভাইয়ের জন্য আমি ইনকাম করব, তাও তুমি আমার মা বাড়িতে বাইর করে দিয়ে না। মা তুমি চিন্তা করে না, তোমার ছেলে বিদেশ গেছে তাই কি হয়েছে, তোমার মেয়ে তো তোমার কাছে আছে। আমি তোমার জন্য গার্মেন্টসে চাকরি করব, তাও আমি তোমাকে ভিক্ষা করতে দেবো না।
এই তো সুন্দর কথা সুন্দরভাবে বুঝলাম। এই কথাটা যদি আর একটু আগে বুঝতা তাই তো আর তোমার মার আর তোমার আমার হাতে এই মানিটা খাইতে হয় না, তাই না? সেই কাজ করবাই যখন প্রথমে আমার কথাটা শুনে নিতা, তাহলে তো হয়ে যেত, তাই না?
বোমা, আর কথা শোনায় না, আমার মেয়েটা কষ্ট পাচ্ছে। ও তো কইলই আমার পেটের ভাত ও গার্মেন্টসের থেকে কামাই করে নিয়ে এসে দিবি, তুমি আর কথা শোনায় না।
ঠিক আছে, এখন যে যার যার রোজই রোজগারে যাও। সকালের খাওয়া কিন্তু জোটে নাই, দুই বেলাও জোটাবো না, বলে দিয়ে গেলাম। আচ্ছা তুমি কালকে আসছো না কেন?
আরে কালকে একটু কাজ ছিল। আচ্ছা, তোমার বাড়িতে তোমার শাশুড়িকে দেখছি না, তোমার ননদকে দেখতেছি না, বাড়ি ফাঁকা ফাঁকা কাই নাকি?
বাড়ি ফাঁকা ফাঁকাই, ফাঁকা ফাঁকাই, দুইজনেই বাড়ি থেকে পটল তুলতে গেছে।
মানে বুঝলাম না, একটু বোঝায় বলো।
দুই আপদরে বাড়ি থেকে বিদায় করছি, ননদরে গার্মেন্টসের চাকরিতে পাঠাইছি, আর শাশুড়ি ও তো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়ায় এখন।
এই তোমার স্বামী মানে তার সন্তান, তার ভাই, তো সে তো থাকে বিদেশে, টাকা পয়সা তো কম পাঠাচ্ছে না, রাস্তাতে ভিক্ষা করতে, মানে কি হয়েছে কাহিনী খুলে বলো তো।
আর কি কাহিনী, সোহেল যা টাকা পয়সা পাঠায় ওটা আমি আত্মসাৎ করি, আর শাশুড়িরে আর ননদরে দুইজনটাই বাড়ি থেকে বের করে যেতে লাগছিলাম। পরে ননদ বলল সে চাকরি করে খাওয়াবে। তো ভেবে দেখলাম চাকরিতে পাঠাইলে তো আমি প্রতি মাসে আরো কিছু টাকা পাইলাম, ননদরে পাঠাই দিয়ে শাশুড়িরও ভিক্ষা করতে লাগাই দিছি, আর একটু বেশি ভালো হইলো আমার জন্য।
যাই হোক, তোমার শাশুড়ি কি করলো, তোমার ননদ কি করলো সেটা তো আর দেখার বিষয় না। না, আমার জন্য তো ভালোই হলো, আমি যখন ইচ্ছে তখন আসতে পারবো, আর তো কোনো বাধা রইলো না, কি বলো?
হুম, এটা কিন্তু ঠিকই বলছো। তবে আমার শাশুড়ির আবার একটু অভ্যাস খারাপ আছে, ও অদ্ভুত থেকে উকি ঝুঁকি পায়, আবার কখন দেখে মেখে ফেললে আবার আরেক রকম।
আবার নাই তো বাড়িতে আশেপাশে।
আল্লাহ ভালো জানে, ভিক্ষা করে বাইরে কিন্তু চোখ দুটো মনে হয় বাড়িতেই রেখে যায়। এমনিতেই কালকে দেখলাম সন্ধ্যায় এসে বলতেছে যে একটা ছেলে আমাদের বাড়িতে ঢুকছিল, কে ছেলেটা? আমি বলছি যে আমার খালাতো ভাই। পরে আবার নিজেই উল্টায় বলতেছে যে তোমার খালাতো ভাই কখনো তো দেখি নাই। এই তো মানে বুইড়া মানুষ, খায় দায় কাজ নাই, এগুলো নিয়ে পড়ে থাকে।
শোনো, আবার এমন কোনো কিছু করা যাবে না যাতে লোকজনের কাছে ধরা খাই, বুঝতে পারছো?
আরে না না, তুমি এত চিন্তা করো না। আচ্ছা শোনো, আজকে তো আসছো অনেক সময় হয়ে গেছে, আমার শাশুড়ি কালকে এই টাইমে আসছিল, আজকে তাহলে চলে যাও, আবার পরে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।
চলো আগাই দিয়ে আসি।
দোকানদার ভাই, কয়টা টাকা ভিক্ষা দেন না, সারাটা দিন কিছুই খাইনি, পেটে বড্ড খিদে। আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আর এই দোকানটার আয় বরকত হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকে ভালো আছিস?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ওই কথা হচ্ছে কি, ওই তোর ভাবি নাকি তোর মা বাড়ির থেকে বাইর করে দিয়েছে, তোরেও বাড়ির থেকে বাইর করে দিয়েছে, তোর মা নাকি এখন ভিক্ষি করে, আর তুই নাকি কোন জায়গায় চাকরি করতেছিস, কোন জায়গায় কিসের চাকরি করতেছিস?
ভাইয়া আমি ঢাকা হচ্ছে গার্মেন্টসে চাকরি করতেছি।
ও ভালো তো। আহ, তো আমি একটা কথা কইতে চাচ্ছি, বুঝছিস? তুই যেহেতু গার্মেন্টসে চাকরি করতেছিস, হ্যাঁ, তোর মাটাও বাড়িতে পড়ে থাকে। আমি করছি কি, আমার যে দোকান আছে না, আমার দোকানের পাশের দোকানটা হ্যাঁ ফাঁকা আছে, তুই চিন্তা করিস নে, আমি হচ্ছে ওই ইউনিয়ন পরিষদের প্রকল্প থেকে একটা সেলাই মেশিন তোর নামে আমি বরাদ্দ করতেছি, ঠিক আছে?
হুম।
ওই তুই দোকানটা দে, ওই জায়গায় সেলাই মেশিন নিয়ে তুই কাজ কর। আর হচ্ছে তোর মা জেনে খবরদার আর ভিক্ষে টিক্ষে করে না, বুঝতে পারছিস?
ভাইয়া আপনি যদি এই কামটা করে দেন আমার সে উপকার হবে নি। আমার মাকে আর ভিক্ষে করতে দেবো না নে, আর আমারও মা থুয়ে ঢাকা থাকা লাগবে না নে, আমিও দেশে কিছু করতে পারবো না, অন্তত মাকে নিয়ে তো কয়টা ডাল ভাত খেতে পারবো না।
হ, আমিও ওই কথাই করছি। তুই যদি তোর মার পাশে থাকিস তাহলে তোর মার মনটাও ভালো থাকে, আর এদিক তোর মাটাকেও তো দেখাশোনার একটা মানুষ লাগে, বুঝিস নে? তাহলে তুই একটা কাম কর, তুই বিকালবেলা দোকানে তোর মার সাথে করে আয়, আর বাদ বাকিটা আমি ব্যবস্থা করবো না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যা।
আচ্ছা কি ব্যাপার, আসছো পর থেকে দেখতেছি মন খারাপ করে বসে আছো, কি হইছে?
আরে আমার একটা বড় প্রবলেম হয়ে গেছে বুঝছো।
প্রবলেম? কি প্রবলেম হইছে বলো?
আর আমি একটা এলসি করব। হ্যাঁ, আমার এলসি কালকের মধ্যে করতে হবে, আমার কিছু টাকা শর্ট পড়ছে। এলসিটা কমপ্লিট করলে মোটামুটি ধরো লাখ তিনেক টাকা প্রফিট থাকতো।
আচ্ছা আমি থাকতে তুমি টাকার চিন্তা করতেছো? একবার বলবা তো তোমার টাকা লাগবে। কত টাকা লাগবে বলো?
আসলে বলতে লজ্জা পাচ্ছিলাম এই জন্য, কারণ তোমার কাছ থেকে তো প্রায় নেই। হ্যাঁ, কিন্তু এবার একটু বেশি লাগবে তো, এই জন্য আসলে বলে সাহস পাচ্ছি না।
বেশি লাগবে? কত বেশি? পাঁচ লাখ, দশ লাখ না বিশ লাখ?
না অত না, ধরো সাড়ে তিন লাখ চার লাখ টাকা হলেই মোটামুটি আমার এলসিটা কমপ্লিট হয়ে যায়।
এই সাড়ে তিন লাখ টাকার জন্য তুমি এমন করতেছো? আচ্ছা তোমাকে আমি তুমি বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চার লাখ টাকা পাঠিয়ে দিতেছি।
সত্যি বলতেছো?
হুম,
যাক, তুমি টাকাটা দিলে একদম মনে করো আমার জানের উপর তো পাথর নেমে যায়, বুঝতে পারছো?
তাহলে কাজটাকে সেরে আসো নাকি?
তাহলে
আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, তুমি যাও কাজটা সেরে আসো।
না আসলে পাঠায় দেওয়া বলতে কি, যদি থাকে তাহলে দাও, নিয়ে আসো, আমি নিয়ে আমি একবারে যাই। তাছাড়া আমি তো মানে টাকাটা তো লাগাতে হবে, ব্যাংক আবার তো শেষ হয়ে যাবে, বুঝতে পারছো না?
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আরে আমি তো এতদিন এই অপেক্ষায় ছিলাম যে তোমার কাছ থেকে একটা কবে বড় অঙ্কের টাকা নেব। যাক, কাজটা তাহলে হয়ে গেল। এই টাকাটা কোনোভাবে নিতে পারলে কাম আছে। কই হইছে, একটু তাড়াতাড়ি আসো। যাক মিম, তুমি যদি টাকাটা না দিতা আমার যে কত বড় লস হয়ে যেত। যাক, আমি এখন অনেক বিপদমুক্ত। আর শোনো, আমি তাহলে কালকে আবার আসবো না, ঠিক আছে? আমি তাহলে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল।
আপনি
বোমা,
আপনি কখন আসছেন? আসছেন তো আসছেন, এসে আপনি দাঁড়ায় আছেন কেন?
বোমা, আমার প্রশ্নের উত্তর না আমি পরে দিলাম, আগে আমার প্রশ্নের উত্তর দাও তুমি। একে
আপনাকে আগে বললাম না যে আমার একটা খালাতো ভাই আছে, ওই আমার থেকে দুই হাজার টাকা ধার নিয়ে গেছিল সেদিন, তাই আজকে দিতে আসছিল।
ওই হয়েছিল কি আন্টি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও আমি ওই ওর কাছ থেকে দুই হাজার টাকা নিয়েছিলাম বিকাশে, হ্যাঁ তো ওইটা দিতে আসছিলাম আর দেখে গেলাম কেমন আছে আর কি।
তাই তোমার খালাতো ভাই হ্যাঁ আজকাল হচ্ছে গা মাঝে মাঝেই এই বাড়িতে আসা যাওয়া করতেছে, আমি কিন্তু সবই দেখতে পাই।
এই এত কথা বলেন কি জন্য আপনি? হ্যাঁ, খুব বেশি কথা বলা শিখছেন না? এই ভাইয়া তুই যা, আমি তোর সাথে পরে ফোনে কথা বলে নেবো। হ্যাঁ যা যা, হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
শোনো বোমা, রাগ দেখাবে না, এলাকার লোকজন ঠিকই কয় যে এই বাড়িতে একটা পুরুষ মানুষ যাতায়াত করে। সত্যিই তো, আজকে চোখে না দেখলে বিশ্বাস করতাম না।
এত বেশি বিশ্বাস করতে হবে না, বেশি বিশ্বাস করলে সমস্যা। যা দেখেন চুপচাপ দেখে থাকেন, বেশি কথা বললে না যেটুকু বাড়িতে আসতে দেই এটুকুও চিরতরে বন্ধ করে দেবো, মনে যেন থাকে।
ও সে তো বোঝে, ওইটা বোঝেই তো চুপ করে থাকি। কি আর কব, ছেলে তো কথাই কয় না যে ছেলের কাছে সব সত্যি খুলে কব।
মা, তোমার এই অবস্থা কে? আর তোমার হাতে ভিক্ষার থালা কে?
কি করবো মা ক, তুই যখন গার্মেন্টসে চলে গেছিস তারপরে আমাকে ভিক্ষা করতে বাইর করে দিয়েছে, আর তুই যে টাকা পয়সা গুলি পাঠাস এগুলি আমাকে একটাও দেয় না রে মা, সব ওই বউ কাছে রেখে দেয়, আমাকে একটা টাকাও দেয় না।
মা, আমি তোমাকে ভিক্ষা করতে দেবো না জন্যে আমি গার্মেন্টসে চাকরি করতেছি। আমার কিসের জন্য গার্মেন্টসে চাকরি করা লাগবে? আমার ভাই তো বিদেশ থাকে, ভাইয়ের টাকার ভাত তো আমরা খেতে পারলাম না, যার জন্য আমি গার্মেন্টসে চাকরি করতেছি, তারপরেও তোমার ভিক্ষা করা লাগতেছে। না মা, ভাবির মেলা অত্যাচার সহ্য করেছি, আর অত্যাচার সহ্য করবো না। চলো এখনই বাড়ি চলো, ভাবির সাথে আজকে মজা পড়া আছে, চলো।
কিরে মা মিম, বাড়িতে আসো নাকি মা?
আব্বা কেমন আছো?
এই তো মা ভালো আছি।
তোমার বাড়িতে আসতে বললে আমি বাড়ি থেকে কই যাব? আর তুমি এত লেট করলা কি জন্য আসা?
রাস্তাঘাটে চলাফেরা করলে দেরি একটু হয়ই বাপ।
আব্বা আমি তোমার জন্য এত কিছু রান্না করলাম, তুমি আসতে আসতে সবকিছু ঠান্ডা হয়ে গেছে। তুমি যা যা পছন্দ করো আমি সব কিছু রান্না করছি তোমার জন্য।
ভালো করছে।
আচ্ছা খাবার ঠান্ডা হয়ে যেতেছে, চলো ভেতরে চলো, এমনিতে তো আসতে অনেক দেরি করে ফেলছো।
বাহ ভাবি বাহ, নিজের বাপ আইছে আর ভালো মন্দ রান্না করে বাতাস করতে চাও, হ্যাঁ, আর আমার মা পথে পথে ভিক্ষা করতেছে।
একদম চুপ, বেশি কথা বলবি না। খুব বেশি কথা শিখে গেছিস তাই না? তোর মা যে ভিক্ষা করতেছে, তোর আর তোর মার এখনো ভাগ্য ভালো যে বাড়ি থেকে লাথি মেরে বের করে দেই নাই। খুব মুখে বলি ফুটছে কথা তাই না?
ভাবি, আমার মাকে আমি ভিক্ষা করতে দেবো না জন্য আমি গার্মেন্টসে চাকরি করি, প্রতি মাসে তোমার কাছে টাকা পাঠাই, তারপরেও আমার মা কিসের জন্য ভিক্ষা করবে?
তোর মা ওই ভিক্ষা করাটাই ঠিক আছে, আর তোর যদি মুখে বেশি বড় বড় কথা চলে আসে না, দুইজনের বাড়ি থেকে লাথি মেরে বের করে দিব, তুইও ভিক্ষা কর। এভাবে যদি থাকতে ভালো লাগে থাক, না থাকলে দুজনে বের হয়ে যা, আমার কিচ্ছু যায় আসে না। আর কি বললি? আমার বাবার জন্য ভালো মন্দ রান্না করছি, তা নয়তো কি তোর ওই ফকির মার জন্য ভালো মন্দ রান্না করবো আমি? তুই ভাবলি কিভাবে? আর তোর তো সাহস কম না, আমার বাবার জন্য রান্না করছি আমি, ওইগুলো নিয়ে তুই কথা বলতেছিস?
বৌমা, আজ যাকে খাওয়ার জন্য এত খোঁটা দিচ্ছ, মনে রেখে এই খাওয়াটা কিন্তু আমার সাওয়ালের টাকারই। আমার সাওয়াল প্রবাস থেকে এত টাকা কামাই করে দেয়, সেই টাকা দিয়ে তুমি ভালো মন্দ রাইতে তোমার বাপে খাওয়াও, কিন্তু সেনে আমার মা মেয়ের একটু ভাগ হয় না।
ভাগটা হবে কিভাবে? আপনার ছেলে প্রবাস থেকে কামাই করে, আপনার ছেলের কামাইয়ের টাকা খাচ্ছি, আপনার ছেলে হলে আমার কি হয়, আমার বাবার কি হয়? আর আপনার ছেলে যে প্রবাসে গেল, কার টাকা দিয়ে গেছে? আমার বাবার টাকা দিয়ে তো গেছে নাকি?
তাই তো, তোমার কি হয় মানে? তোমার স্বামী তোমার বাপের হচ্ছে জামাই হয়, সে তো খাবে। ও অনেক ভালো কথা। মারে তুই এটা নিয়ে আর কথা বাড়াইসনি। শেষে দেখা গেল এই স্বামীর ভিটাই নাই হারাইলাম। থাক, স্বামীর ভিটাটা হারানিতে লাত্তি করে খাইয়ে এনেই পড়ি দেয়।
যাক তাইলে শেষ পর্যন্ত মার মাথায় একটু বুদ্ধি জ্বালাইছে। আর এই যে মেয়ে, মার থেকে দেখে একটু শেখো বুদ্ধি কিভাবে জ্বালাইতে হয়।
তুমি চুপ থাকো ভাবি। মা বহুত অত্যাচার সহ্য করেছাও, আর না যদি আমার ভিক্ষা করে খাইতে হয় এ বাড়ি থেকে কিসের জন্য ভিক্ষা করব? আর মা, তোমার মেয়ে বেঁচে আছে, তুমি কিসের জন্য ভিক্ষা করবে? মা, আমার রাসেল ভাইয়ের সাথে কথা হয়েছে, রাসেল ভাই আমাকে কইছে ওই দোকানে আমাকে হচ্ছে একটা সেলাই মেশিন কিনে দেবে, আমি ওই জায়গায় কাজ করব, তোমাকে আমি আর ভিক্ষা করতে দেবো না মা।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, বের হয়ে যাও মা, মেয়ে বের হয়ে যাও, শুধু শুধু সময় নষ্ট করো না, যাও না। আব্বা চলো ভেতরে চলো। মাকে কান্না শুরু করছে।
মা চলো।
মা কেমন আছো মা? মা আমি আসাতে তোমরা খুশি হওনি?
আমার খুশিতে না খুশিতে তাদের তোর কি?
মা আমার সাথে এমন করে কথা বলছো কেন? আর তোমাদের হাতে ব্যাগ, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা চলে যাচ্ছি ভাইয়া বাড়িতে।
চলে যাচ্ছিস মানে?
তুমি প্রবাসে চলে যাওয়ার পরে তোমার বউ মায়ের উপর আর আমার উপর মেলা অত্যাচার করেছে, মাক দিয়ে ভিক্ষে করাইছে। আমি তো মাক ভিক্ষে করতে দেবো না জন্য গার্মেন্টসে চাকরি করেছি, তারপরেও মাক ভিক্ষে করাইছে। এই বাড়ির থেকে যদি আমার মা ভিক্ষে করে তাহলে এই বাড়ির থেকে লাভ কি? আর আমি গার্মেন্টসে চাকরি করে লাভ কি? তাই আমরা বাড়িতে চলে যাচ্ছি ভাইয়া।
কে বাড়িতে এত কিছু ঘটে গেছে, তুই কি এক মিনিট ফোন করে আমাকে এই কথাগুলো বলতে পারিস না?
আসলে রে বাড়িতে অনেক কিছু ঘটে গেছে, তুই তো আর কিচ্ছু জানিস না। তোর মায়ের উপর অত্যাচার হয়েছে, তোর বোনের উপর অত্যাচার হয়েছে, তোর মা বোনে বাইর করে দেওয়া হয়েছে, তোর মাকে ভিক্ষা করানো পর্যন্ত হয়। তোর তো জানার কথা না, কারণ তুই তো কোনোদিন খোঁজ খবর নেওয়ার প্রয়োজনই বোধ মনে করিসনি। আবার একটা খবর আছে জানিস, তোর বউ বাড়িতে তার খালাতো ভাইকে নিয়ে এসে পরক্রিয়া করে। এটাও তো তুই জানিস না, তাই না? আজকে জেনে রাখ, থাক তুই তোর বাড়ি নিয়ে, তোর বউ নিয়ে, আমরা চলে যাই।
মা আমি যখন মিমকে ফোন দিতাম বলতাম মাকে দাও, আখিকে দাও, তখন বলতো আখি তো স্কুলে চলে গেছে কিংবা বাড়ির অন্য কাজ করতেছে, তো মা বাড়িতে নাই, আমার মা বাড়িতে নাই। আমাকে কখনো তোমাদের সাথে কথা বলতে দেয় নাই। আর বলছে তোমরা অনেক ভালো আছো।
তোর মনে একটু প্রশ্ন জাগেনি যে তুই যতবার ফোন this হ্যাঁ এই কথাই বলে, আখি স্কুলে, মা বাড়িতে নেই, তাহলে আমার মা কোথায় গেল, আখি কই গেল? একবার ওকে জিজ্ঞেস করেছি?
মা ও আমাকে এত সুন্দর করে বলছে, মানে মিথ্যা কথা নাটকের মতো এত সুন্দর করে বলছে যে আমি কখনো এরকম ভাবি নাই যে আমার মাকে এরকম নির্যাতন করতেছে, আমার মা রাস্তায় ভিক্ষা করে। মা আমি তো দেশে চলে আসছি, এর উচিত বিচার করবো আমি। মিম, এ মিম,
আরে তুমি কখন আসছো? কেমন আছো তুমি?
আমি কখন আসছি কেমন আছি সেটা পরে জানলেই চলবে, আগে বল আমার মা কেন রাস্তায় ভিক্ষা করে আর আমার বোন কেন ঢাকা গার্মেন্টসে চাকরি করে?
আরে তোমার মানে মাই তো বললো আখি এখন বড় হচ্ছে, বিয়ে শাদী দিতে হবে, টাকা পয়সার একটু দরকার। আম্মাই তো আখিকে গার্মেন্টস চাকরিতে পাঠাইছে।
আম্মাই পাঠাইছে গার্মেন্টসে চাকরি করে। আমার বোনকে বিয়ে দিতে হবে, আমার মা ভিক্ষা করে আমার বোনের টাকা বিয়ের টাকা গুছানোর জন্য আমার বোন গার্মেন্টসে চাকরি করতে হবে। আরে তাহলে তোর ভাই কি মানে প্রবাসে আছে কি করতে? হ্যাঁ, আমি যে মাসে লাখ লাখ টাকা বাড়িতে পাঠাই, সে টাকা দিয়ে তুই কি করিস? আচ্ছা তারপরে বল, তোর খালাতো ভাইকে, যে খালাতো ভাইকে আমি চিনি না, যে খালাতো ভাইয়ের সাথে তোর পরকিয়া চলে,
পরকিয়া? তুমি কি পাগল হয়ে গেছো? আমি কেন পরকিয়া করতে যাব? তুমি তুমি তো আমার খালাতো ভাই কেন, আমার কোনো ভাইকে চেনো না।
আবার মিথ্যা কথা বলতেছিস। শোন, আমি তো সবকিছু বুঝে ফেলছি, আমার মা আর বোন যা বলছে তাই সত্য। তুই আমি কষ্ট কর,
আমাকে মাফ করে দাও, মাফ করে দাও আমাকে, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে না? আমি এত কষ্ট করে প্রবাস থেকে টাকা ইনকাম করি, আর সেই টাকা দিয়ে তুই পরকিয়া করিস না? তুই জানিস একজন প্রবাসী কত কষ্ট করে টাকা ইনকাম করে? আসলে বলতো, আমি যে প্রবাসে এত কষ্ট করি কাদের জন্য? আমার প্রিয়জনকে, আমার পরিবারের মানুষকে ভালো রাখার জন্য, তাই তো আমি এত কষ্ট করে টাকা উপার্জন করি, ষোলো ঘন্টা ডিউটি করার পরেও ওভার টাইম করি, কিসের জন্য? তোদের ভালো রাখার জন্য। আমি যদি মাসে দুই টাকা বেশি পাঠাইতে পারি, তোরা ভালো থাকবি, তোরা ভালো পড়তে পারবি। কিন্তু তোরা কি করলি? আমাদের এই সরলতার সুযোগ নিয়ে, আমরা যারা প্রবাসী আছি তাদের সরলতার সুযোগ নিয়ে এত টাকা দেশে পাঠাই, আর তোরা কি করিস? সে টাকা পরকিয়া করিস, তোর খালাতো ভাইকে দিস, তাই না?
আম্মা, আম্মা আপনার ছেলেকে আপনি একটু বুঝিয়ে বলেন না, আমি তো কোনো পরকিয়া করি না।
আর মিথ্যা কথা বলিস। তুই কি বল ভাবছিস আমি কিচ্ছু জানি না? তো সবকিছু আমি জানি, আমার ফ্রেন্ড সবকিছু ফোন করে আমাকে বলছে, এই জন্য আমি কাউকে না জানায় দেশে আসছি। তুই কি ভাবছিস আর আমার মা বোন যা বলছে সেজন্য আমি দেশে আসছি? না, আমি সবকিছু আগের থেকে জেনেই দেশে আসছি। যাই হোক, তোর সাথে আমি আর সংসার করতে পারবো না। তুই পরকিয়া করিস না, তোর তো নাগর আছে, তার সাথে যে সংসার কর, যা।
আম্মা, আখি বিশ্বাস করো, আমি এগুলো আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
দেখ সোহেল, মানুষ মাত্রই ভুল। দেখ মানুষ তো ভুল করবি, ও ছোট মানুষ না হয় একটা ভুল করে ফেলেছে। দেখ কত মানুষ কত অন্যায় করে তাদেরকে মাফ করা হয়, তুই ওকে এবারের মতো মাফ করে দে। দেখ ও ছোট মানুষ, কে বা ওর সাথে প্রতারণা করছে, তুই ও বুঝতে পারেনি বাপ, ও ও মাফ করে দে বাপ।
শেখ, তুই যাকে অত্যাচার করছিস, নির্যাতন করছিস, এক মুহূর্ত খাইতে দিস নাই, যাকে দিয়ে ভিক্ষা করাইছিস, আর সে তোর জন্য সুপারিশ করতেছে তোকে যদি এই বাড়িতে তাড়ায় না দিই, সেজন্য সে আমাকে অনুরোধ করতেছে। আর তুই কেমন করে পারলি? আজকে যদি তোর মা হইতো তাহলে তুই এরকমটা করতে পারতি?
আম্মা, আম্মা আমাকে মাফ করে দেন, আগে আমার মাফ করে দেবো, আমার মাফ করে দেন আম্মা। আমি এরকম ভুল আর কোনোদিন করবো না, কোনোদিন করবো না।
ভাইয়া, ভাবি যেহেতু নিজের ভুল বুঝতে পারছে, তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও।
দেখ বোন, আমিও তো চাই আমি সংসার করতে। এই যে এতদিন দূর প্রবাসে এত কষ্ট করে ইনকাম করছি, আসলে কিসের আশায় ইনকাম করছি বল? আমি তো একটা আশায় ইনকাম করছি যে এত টাকা ইনকাম করবো, দেশে যাব, পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তির দিন কাটাবো। কিন্তু এই কাল নাগিনীর জন্য সেটা হয়ে ওঠে নাই। আমি ওকে ক্ষমা করতে পারি, ও আমার কাছে আজ প্রতিজ্ঞা করতে হবে আর কখনো এমনটা করতে পারবে না।
আমি আমি তোমার মাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন এমন করবো না। তোমার মাকে আমি আমার নিজের মায়ের মতোই ভালোবাসবো, তোমার বোনকেও আমি নিজের বোনের মতোই ভালোবাসবো।
বাবা রে দেখ বাবা, তুই মাফ করে দে, ও ছোট মানুষ মাফ চাচ্ছে, তুই মাফ করে দে। আর এই যে আমি মাফ করতে পারি, একটা শর্ত আছে, কান ধরে মাফ চাইতে হবে, তারপর মাফ করব।
ভুল হয়ে গেছে আম্মা।